আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আরাফাত ট্রেডার্সে, শপের প্রোপাইটার আজিজ ভাইয়া আছে আমার সাথে। আর আজকে একেবারে বাজেট প্রাইসে পেয়ে যাবেন খুব সুন্দর আকর্ষণীয় কিছু ডিনার। এগুলোর ব্যাপারে কথা বলবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইজান আজকে বলছেন একদম বাজেট প্রাইসে দিয়ে দিবেন ডিনার সেট, যে কেউ কিনতে পারবে।
জি ইনশাল্লাহ আজকে একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
ওকে, সো এটা কোন ব্র্যান্ড?
তো আজকে যেটা থাকবে Eid offer, Eid offer একবারে ডিসকাউন্টে থাকবে ইনশাল্লাহ।
জি, Eid offer. ওকে,
আমরা বলবো না যে আপনাদেরকে 50% 60% ডিসকাউন্টে দিব, এটা বলবো না, তবে রিজনেবল প্রাইসে আজকে ডিনার সেট দিব, এটা ওয়াদা করতে পারি মুসলমান হিসেবে।
হুম হুম, ওকে ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে ডান। কত পিসের থাকবে ভাইজান?
এটা থাকবে মাত্র 58 পিস।
58 পিস সলিড ডিনার।
অনেকে আপনার 100 পিস, 150 পিস, 200 পিস দেয়, কিন্তু এটা একবারে ন্যাচারাল একটা ডিনার সেট 58 পিসের।
58 পিসের
এই 58 পিসের ডিনার সেটটার ভিতরে কি নাই, এই মাথা থেকে শুরু করে একবারে এই মাথা পর্যন্ত 58 পিসের ডিনার সেটের মধ্যে 18টা শুধু প্লেটই পাবেন, 18 পিস প্লেট পাবেন।
কি নাই, পুরো একটা 18টা, বাপরে বাপ,
এখানে 10.5 ইঞ্চি ডিনার প্লেট 6টা, 8.5 ইঞ্চি হাফ প্লেট 6টা, 9.5 ইঞ্চি ডাল ভাত খাওয়ার প্লেট 6টা, 9.5 ইঞ্চি কারিবাটি থাকবে আপনার 3টা, বড় কারিবাটি 3টা একসাথে।
6টা 6টা, তার মানে 3 6 18, তিনটা একই সাইজ। ওকে, এর চেয়ে বেশি লাগে না আসলে।
জি, তারপরে আপনার না লাগে না তো 6.5 5.5 ইঞ্চি পাস্তা বোল 6টা, সেমাই পায়েস ফিন্নি দই মিষ্টি সব ইউজ করতে পারেন, এটা 6টা থাকবে।
সেমাই পায়েস 5.5 ইঞ্চি। ওকে,
তারপরে আপনি সিঙ্গেল সিঙ্গেল 6.5 ইঞ্চি কারিবাটি 6টা। আমরা দেখছেন আপনাদেরকে কত সুন্দরভাবে স্পেশালভাবে বুঝাইয়া দিই।
6.5 ইঞ্চি 6টা।
কারিবাটি থাকছে 6টা, তো সব তো দেখাইলাম আমি আপনাদেরকে।
হ্যাঁ, এরপরে তো সুন্দর জিনিসই দেখান না, এই যে একটা
তারপরে আপনার টিপট থাকবে একটা, তারপরে আপনার মিল্ক পট থাকবে একটা, সুগার পট থাকবে একটা, কাপ 6টা, পিরিচ 6টা।
মিল্কপট একটা। ওকে, কাপগুলো কিন্তু একটু অন্যরকম শেপ।
একবারে ন্যাচারাল কালার দেখেন, একবারে একবারে pure dinner set, authentic dinner set, হাবি জাবি থাকবে না।
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
এটার মধ্যে গ্রেভি পট থাকবে একটা, তারপরে আপনার
ওকে ভাই, কখনো কি সালাদ বাটি আসে, আবার কখনো গ্রেভি পট আসে?
গ্রেভি পটও আসে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে দেখেন পানির গ্লাস থাকবে 6টা, পাচ্ছেন তো।
পানি 6টা। হ্যাঁ,
তারপরে 12.5 ইঞ্চি রাউন্ড রাইস ডিশ সেটা থাকবে একটা।
আচ্ছা, একটা, তারপরে
তারপরে আপনার 14 ইঞ্চি ওভাল রাইস ডিশ থাকবে একটা।
একটা।
কোরমা ডিশটা তো না থাকলেই নয়।
এটা কি 2.5 কেজি গোশত দিতে পারবো?
ডিনার সেটটার মধ্যে কি 1 কেজি দিতে পারবে?
2.5 কেজি
গোসের যে ওজন 2.5 কেজি গোস, এটার ভিতরে 3 কেজি অনায়াসে আপনি এটার মধ্যে রান্না করে রেখে ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিতে পারবেন, হান্ডি গোস পাকাইতে পারবেন।
হবে রান্না করে?
এটা আপনার সরাসরি গ্যাসের চুলায়, মাইক্রোওভেনে, ইলেকট্রিক ওভেনে, যে কোনো ওভেনে দিয়া গ্যাসের চুলার উপরে দিয়া সরাসরি রান্না করতে পারবেন।
ওরে বাপ রে বাপ, দেওয়া যাবে, চমৎকার। ওকে ডান,
এটা কোনো কালি পড়বে না, দাগ পড়বে না, কোনো কিচ্ছু হবে না। আবার রান্না করে পাতিলের থেকে এটা ঢেলে রাখতে পারবেন, ঠান্ডা হয়ে গেলে খাবার গরম করতে পারবেন।
ফাটবেও না।
এটা তো অবশ্যই একটা থাকবে।
ওকে, তাহলে তো এটা একেবারে ওভেন প্রুফ একটা জিনিস।
এই টোটাল সব আইটেম মিলে 58 পিসের একটা ডিনার সেট। এর সাথে কিন্তু আপা গিফট হিসাবে আপনার, আমরা আপনাকে অনেক বড় একটা গিফট দিতে পারবো না।
এটা গুনবেন না তো আবার?
অনেক বড় একটা গিফট দিতে গেলে আপনাদেরকে টাকাটা কিনে নিতে হবে আমাদের থেকে, ওই টাকাটা আমরা এটার সাথে অ্যাড করে তারপরে আপনাদেরকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তবে আমি এটা কথা দিতে পারি, এক ডজন মানে 12টা স্ট্যান্ড আপনাদেরকে ফ্রি থাকবে, ফ্রি থাকবে, টাকা ছাড়া 12টা স্ট্যান্ড গিফট থাকবে।
এটা কোনো টাকা ছাড়া ওকে ওকে, এবং এটা গোনাও হচ্ছে না।
না না, এটা গোনার বাইরে।
আচ্ছা তাহলে জি ভাই,
আরেকটা বিষয় হলো, দেশে এখন প্রতারক বেড়ে গেছে। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখে ডিনার সেটের অর্ডার করবেন, আমাদেরকে ভিডিও কলে দেখে আমাদের সাথে কথা বলে তারপরে আপনি আমাদের সাথে কাছে মাল অর্ডার করবেন।
তারপরে অ্যাডভান্স করবেন। জি, তারপর অ্যাডভান্স করবেন।
এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল বাসায় পুজে পাবেন, সবকিছু ঠিক আছে, বাসার থেকে টাকাটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
আচ্ছা,
তবে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে বাংলাদেশের 64 জেলায় যে যে গ্রামের ভিতরে আপনার বাসায় বসে নিতে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা পুনরায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় ঘরে পৌঁছে দিব।
আলাদা। ওকে
ঘরে বসে মাল বুঝে পেয়ে বাসার থেকে সম্পূর্ণ টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
ওকে,
তবে এইটা আছে আপনার 58 পিস, এইটা আছে আপনার 105 পিস।
105 পিস।
এটার মধ্যে যেমন সব 6টা 6টা আছে, এটার মধ্যে তেমন সব 12টা 12টা করে আছে।
মানে
105 পিস।
এইখানে কি টিপটও দুইটা?
টিপট থাকবে একটা, কোরমা ডিশ একটা, এছাড়া আপনার ডিনার প্লেট 12টা, হাফ প্লেট 12টা, ডিপ প্লেট 6টা, তারপরে আপনার লম্বা রাইস ডিশ থাকবে একটা, গোল রাইস ডিশ থাকবে 2টা, কাপ থাকবে 12টা, পিরিচ থাকবে 12টা, তারপরে আপনার এই ফিরনি বাটি 12টা, সিরিয়াল কারি বাটি 6টা, এইভাবে থাকবে।
আচ্ছা, টিপট একটা, এবাদে আর সবকিছু একটা, মানে প্লেট, গর্ত প্লেট 12টা। আচ্ছা, তাহলে এগুলো থাকবে 6টা, 5টা।
এটা থাকবে 5টা, 5টা পাইবেন আপনি 105 পিস।
আচ্ছা 5টা। তাহলে এটা কত পিসের হয়? আর এর সাথে বাড়তি কি কিছু থাকবে? যেমন এই
বাড়তি আপনার 6টা কাঁটা চামচ থাকবে, 6টা টি চামচ থাকবে, একটা টং থাকবে, একটা কারি চামচ থাকবে, একটা ডালের চামচ থাকবে।
6টা। আচ্ছা, ভাতের চামচ দিবেন না?
এই টোটাল সব মিলে, হ্যাঁ ভাতের চামচ একটা থাকবে।
একটা থাকবে, ওকে।
এই সব মিলে 105 পিসের একটা ডিনার সেট।
আচ্ছা, আগে বলেন 58 পিস এই ডিজাইনটার দাম কত পড়বে, তারপর 105 পিস জানবো।
58 পিসের এটার দাম পড়বে একবারে হোলসেল প্রাইস মাত্র 9000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
ঠিক আছে।
ভিডিও যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
একটু আগে না বলেছিলেন ডেলিভারি চার্জের টাকা দিতে হবে? আচ্ছা ভাই, একটু আগে বলেছিলেন ডেলিভারি চার্জের টাকাটা যার যার, এখন ফ্রি করে দিছেন?
ডেলিভারি টাকাটা চার্জ একবারে ফ্রি, একবারে ফ্রি, একবারে ফ্রি।
এখন ফ্রি করে দিছেন? ওকে ডান। আর 105 পিস
105 পিসের রেট হলো আপনার মাত্র 14,500 টাকা।
মাত্র।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। সারা বাংলাদেশের 64 জেলায় home delivery free, delivery charge free.
Okay done. So যার যেটা ভাল লাগে এটার একটা স্ক্রিনশট নেন। এটার দাম হচ্ছে 11,000, সরি 14,500 এইটা, আর এটা হচ্ছে 9,000, 9,000।
14,500, 9,000, 9,000।
তো যার যেটা ভাল লাগে সেটাই নিয়ে নিন,
এক টাকা অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যারা সরাসরি শপে আসতে চান তারা এই ঠিকানায় চলে আসবেন, রাফি স্টোর, শপ নাম্বার 74, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, মাঝখানে অ্যাক্সিলেটর সিঁড়ির পাশে 74 নাম্বার দোকান। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কারো চিনতে কষ্ট হয়, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন। আর যারা অনলাইনে নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও ম্যানকে দেখে, যে ভিডিও করলো দোকানকে দেখে, ভিডিও ম্যানকে দেখে, মাল দেখে তারপরে অর্ডার করবেন।
তারপর অর্ডার করুন। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।